আল্লাহু আকবার। তো যাই হোক, এতক্ষণে নেট চলছে, বুঝতে লাগে না, এতক্ষণ চলছিল না। তো আমরা অলরেডি বাবরি মসজিদে এখানে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সব এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। তো দেখুন কি বলবো, মানে নেট মোটেই চলছিল না, তো লাইভ করা তার জন্য হয়নি, তো এতক্ষণে লাইভ করতে লাগলাম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ইটের পাহাড় লেগে আছে এখানে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন ইটের পাহাড় লেগে হয়। তো আমরা এখানে নামাজ পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন ভয়েস স্কুলের পাশে প্রচুর লোক এখন সব বাড়ির দিক যাচ্ছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেন। দেখতে পাচ্ছেন তো সেই বাবরি মসজিদ বেলডাঙ্গায়। এই যে দেখুন, এখন বাড়ির দিকে যাব আমরা, মোটেই নেট চলছে না। তো আপনাদের একটু দেখিয়ে দেবো ওই সাইডে প্রচুর ভিড়। দেখেন এর আগে তো কত ভিড় ছিল, ভিডিও সব দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন নেট মোটেই চলছে না, তার জন্য দেখাতে পারি না আপনাদের। এবার আমি একটু দেখাচ্ছি, দেখেন ইটের পাহাড় লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইট এখন পর্যন্ত সব এনে যাচ্ছে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। দেখতে পাচ্ছেন, দেখেন বাবা প্রচুর ভিড়।
আপনার ছেলে আপনার খোঁজ করছে, জঙ্গিপুরের আপনার ছেলে আপনার খোঁজ করছে, আপনি আমাদের দান বক্সের পাশে এসে সাক্ষাৎ করুন, আপনার ছেলের সঙ্গে আপনি সাক্ষাৎ করুন।
ফুল বিক্রি করে এখানে দেখতে পাচ্ছেন।
মুক্তারপুরে যেসব ভাইরা টোটোতে এসেছিলেন, টোটো ড্রাইভার খোঁজ করছে, আপনারা টোটোর কাছে চলে যান। মুক্তারপুরে যেসব ভাইরা টোটোতে এসেছিলেন, টোটো ড্রাইভার খোঁজ করছে, আপনি টোটোর পাশে চলে যান। আপনারা সকলে টোটোর পাশে চলে যান, আপনার ড্রাইভার অপেক্ষা করছে।
এখানে দেখেন সে আমাদের কাজ চলছে, সেই মসজিদের কাজ সব ফ্রিতে করে দিচ্ছে। দেখেন এতক্ষণ চলছিল না, এতক্ষণে চলছে, দেখতে পাচ্ছেন। লাইভে দেখাচ্ছি, দেখুন এই যে ভাইরা কাজ করছে। একখানি ইট গালা দিয়েও দিই আমি একখানি ইট দেবো। দেখেন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ভালো, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ। আমি অফিস ঘরের জন্য আসাম থেকে আসছি।
ধরেন একটু।
দ্বিতীয় জুম্মাবার দিন নামাজ পড়লাম, নামাজ পড়ে পরে ইটটা ঘাটলাম, ইটটা ঘেটে আমরা চিঠিটা রেখে গেলাম।
হ্যাঁ।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই, প্রত্যেকে দোয়া করবেন।
ঠিক আছে, নেক্সট বারে আসতে পারি।
নেট চলছিল না আফতাজ ভাই।
চলছে কত করো গাঁথনি ওরা করবা নাকি তুমি?
দেখেন ভাই, তোমার বাড়ি কোথায়? বাড়ি
ভাই আমার বাড়ি আসাম।
আসাম থেকে এসছো?
আসাম থেকে আসছি।
আচ্ছা, ফ্রিতে কাজ করে যাচ্ছ?
কাজ করে দিয়ে যাচ্ছি,
বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
পুরো ফ্রিতে কাজ, বিনা পয়সায়।
আচ্ছা, খুবই সুন্দর। আসাম বাড়ি, আসাম কোন জায়গা?
বরপেটা।
ও, আর আপনার?
আমার বাড়ি উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক জেলা থেকে এসছে, আসাম থেকে এই ভাইটা এসছে, খুবই সুন্দর।
থানা জঙ্গলপুর, বসিরহাট থেকে।
তো চলে যাবে এখন নাকি?
আজকে যাব না,
আজকে যাবে না, কাজ করবে এখন সম্পূর্ণ ফ্রিতে।
সোমবার দিন আমরা আবার বাড়ির দিকে চলে যাব।
ও, এখন ফ্রিতে কাজ করে দিচ্ছ?
কাজ করে দিতেছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তো আপনারা দেখতে পেলেন এই ভাইটার বাড়ি আসাম।
আমরা আসাম থেকে আজকে ভোর 5টা বাজে এখানে আমরা উপস্থিত হয়েছি।
কষ্ট করে এসছেন কিসের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার, সেটা আমরা বাবরি মসজিদ হবে বলে আমরা দেখার উদ্দেশ্যে আমরা আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাজার হাজার লাখ লাখ নেক্সট শুক্রবার আমরা ভিডিওর মধ্যে আমরা দেখছিলাম যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে জুম্মার নামাজ পড়ছে।
হ্যাঁ তো এসে কেমন লাগছে তোমাকে? কেমন লাগছে?
ইনশাআল্লাহ আমার কাছে অনেক ভালো,
খুব ভালো লাগছে। আচ্ছা, তো তুমি চাও কি বাবরি মসজিদ তাহলে ভালো করে হোক নাকি?
ইনশাআল্লাহ ভালো করে হোক।
অবশ্যই। তো ফ্রিতে সম্পূর্ণ কাজ করে দিচ্ছে ভাইটা, আসাম থেকে, আমাদের অন্য রাজ্য থেকে এসছে, বাংলার বাইরে থেকে। তো খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটা রাজমিস্ত্রি। মিস্ত্রি কোথায় করো, গ্রামে না বাইরে যাও?
গ্রামে করি।
বাইরেও যাও।
বেশি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর। ভাইয়ের নাম কি?
আমার নাম আহাদুল ইসলাম।
আচ্ছা, আহাতুল ইসলাম। আচ্ছা ঠিক আছে, বউ বাচ্চা আছে?
আছে আছে, আল্লাহ তাআলা একটা মেয়ে সন্তান দান করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ও আলহামদুলিল্লাহ, ঠিক আছে, খুবই সুন্দর লাগলো। ঠিক আছে ভাই আমার, কাজ করো তাহলে। হ্যাঁ, অবশ্যই তোমার আল্লাহ দোয়া কবুল করবে, তুমি যে মনের আশা নিয়ে আছো। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ভাইয়েরা বন্ধুরা রয়েছে সবাই, এখানে আরো বাইরে এসছে অনেকেই, তো কাজ করছে চারিদিকে। আমি একটু এদিকেও দেখাবো। এখানে হয়ে গেল, হয়তো কালকে কাজ করবে। তো দাদা আজকে কাজ হয়ে গেল নাকি কালকে থেকে আবার? তো বাড়ি কোথায় দাদা একটু বলেন? বাড়ি এখানে আছে, সম্পূর্ণ ফ্রিতে কাজ হচ্ছে, পয়সা দেই?
এবার আমার নিজের ইচ্ছায় যেটি আমি ছেড়ে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, আচ্ছা, মানে কোনো ই নেই কি এত টাকা লাগবে, যা দিবে দিবে ব্যাস নাকি? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো অনেকেই সংসার আছে, কাজ করছে পেটের দায়ে, কিংবা কেউ ফ্রিতে এসে করছে ভালোবাসার জন্য, তো খুবই ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে যাব। হ্যাঁ, আমি ধুলিয়ান, ধুলিয়ান থেকে, সামসারগঞ্জ ধুলিয়ান। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? আসাম। ও আপনিও ইউটিউব চ্যানেল আছে নাকি, ফেসবুক? আচ্ছা, কি নাম আপনার? কি রবিউল?
রুবুল লাইফ স্টাইল।
আচ্ছা, রবিউল লাইফ স্টাইল যাবে তোমরা, এবং ভাইটাকে ফলো করে দিবে এবং যাবে দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলবো আমার যে কোনো নাম বলতে
তো খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন সে আমাদের বাবরি মসজিদের এখানে যে নির্মাণের কাজ চলছে অলরেডি, কেউ ফ্রিতে করে দিচ্ছে। হ্যাঁ, নির্মাণের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, লাখো লাখো মানুষের ভিড় আপনারা দেখতে পাবেন। আজকে সে জুম্মার দ্বিতীয় জুম্মাবার, তখন নেট চলেনি, আমার সব আপলোড দেবো, আপনারা পরে দেখতে পাবেন। এখন কিছুক্ষণ থেকে নেট চলছে। এটা ভয়েস স্কুল, ভয়েস পাবলিক স্কুলের পাশে। তো যাই হোক, আমরা বাড়ি চলে যাব। আমরা যেহেতু সকাল 11টায় এসেছি, তো আমাদের বাস ওয়েট করছে। তো আপনারা যারা যারা আসতে ইচ্ছুক আপনারা আসুন, খুব ভালো লাগবে। তো এখানে আমাদের হুমায়ুন স্যার ছিল, এখানে তার সঙ্গে মোলাকাত করেছি, দেখা সালাম সব করেছি, হাত মিলিয়েছি। আর এখানে আমরা নামাজ পড়ছিলাম। এখানে আর ইটে দেখেন, ইটের পাহাড় লেগে আছে, পাহাড় ইট, এরকম ভাটাতেও ইট নেই, দেখতে পাচ্ছেন আপনারা? প্রচুর লোক। আপনাদেরকে দেখাচ্ছি, এটাই হচ্ছে এখানে সেই আমাদের কাজ শুরু হয়ে গেছে, এখানে আমরা নামাজ পড়ছিলাম। তো আপনারা দেখুন, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করুন। যেহেতু নেট চলছে না, ওই জন্য লাইভ করতে পারিনি তখন। এই সাইডে আমরা নামাজ পড়ছিলাম, এই ইটের উপরে।
ভাই শোনেন,
কি বলবো আপনাদের, এখন যা লোক দেখছেন তার চেয়ে 4 গুণ লোক ছিল। হ্যাঁ, এই জায়গাটায় আমরা নামাজ পড়ছিলাম। এখানে দুটো জামাত হয়েছে লোকের জন্য, লাখ লাখ মানুষের লোক এই জায়গাটাই।
না চোখের বিষ মারা যাবে।
তো আমরা চলে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিনা? তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে বেরিয়ে যাব। তো আপনারা যারা যারা আসার ইচ্ছা রেখেছেন অবশ্যই আপনারা আসবেন। আপনারা সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। এখানে আমরা নামাজ পড়ছিলাম, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এই ডাক গাড়ি বেরিয়ে গেছে রে বাবা, ধান বেরিয়ে পয়সা দিইনি, এখন ডাক তো ওদেরকে নিয়ে। গেঞ্জি।
তো আমি কিন্তু আসছি রোডে, ঠিক আছে? ইট দেখছেন, ইট ইট দেখে লেগে যায় হ্যাঁ ফিট। এ ভাই চলো, আজান দিয়ে দিলাম, আসরের আজান দিয়ে দিলে আপনারা দেখতে পাচ্ছেন। দোকানগুলো দেখান, সবই দেখাচ্ছি। চারদিকে খালি ইট আর ইট। তো যাই হোক, আমি মেন গেট দিয়ে বেরিয়ে গেলাম। কোথায় যে বাঁশ আছে জানি না, ওই পার হবো তারপর দেখবো।
আমি এই মনে থাকবো, বাসে তখন চেপে নেবো। আমি এখান থেকে এদিকে যাচ্ছি, বাস আসবে তখন চেপে নেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। চলো বন্ধুরা, সব কোথায় বাড়ি? তোমাদের বাড়ি কোথায়? জঙ্গিপুর। এখানে বন্ধুরা এসে জঙ্গিপুর, আমাদের ধুলিয়ান, ঠিক আছে, সব চলে আলো। আমাদের বাস আছে, আমরাও যাবো। এখানে হোটেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে খাবারের জন্য এখানে বেশ কয়েকটা হোটেল হয়েছে, এখানে খেয়েছি আমি। বাবরি হোটেল এখানে খেয়েছিলাম। এখানে সবে একই রকম হোটেল, বোঝা যায় না। হ্যাঁ, এখানে একটা কল রয়েছে। হ্যাঁ, এখানে খেয়েছিলাম বাবরি হোটেল। এই বাবরি হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম। দেখতে পাচ্ছেন চারিদিকে দোকান আর দোকান। হ্যালো, আমি এই বাড়ির দিকে মুখ করে আছি, ই পেরিয়ে, এই যেখানে নামাজ পড়ে সেখান থেকে পেরিয়ে আছি। এসো, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখতে পাবো। আমার বাড়ির দিক যেতে, আমার বাড়ির দিক যেতে আমি বাঁশ বাঁ যেখানে, হ্যাঁ, রং করে সাদা করে তো ভাটাটা আছে যেটা চিমনি ভাটা। হ্যাঁ ঠিক আছে, আমি হাঁটছি হাঁটছি, ঠিক আছে, আসছি। আচ্ছা তো বন্ধুরা আবার কবে আসবে জানি না।
তো সব থেকে বড় বিষয় হলো আমি জিওতে পোর্ট করে, বুঝতে পারলো কিনা বন্ধু, আমি জিওতে পোর্ট করে আমি সিম কিন্তু লেসছি না। একটা বাড়ি গেছিলাম, বুঝতে লাগে না, বাথরুম লেগেছিল, দিয়ে গেছিলাম। তো ওখানে গিয়ে একটা মেয়ের নামে পোর্ট করে নিয়েছি। হ্যাঁ, 2000 সালে ছিল। তো আমি যেখানে যাই আমি সিম নিয়ে যাই, খুবই ভালো লাগলো। আবার একটা কাউন্ট হয়ে গেল। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের এই যে গাড়ি এখানে আছে, আমরা কিন্তু চেপে যাব। দেখি কোথায় আছে। প্রচুর ভিড়। কই গো আমাদের বাস গো, ওটা নাকি গো? তিনতলা বাড়ি রং করা। হ্যাঁ, এই যে তিনতলা বাড়ি, তার আগা দিকে বাঁশ আছে আইনার বললে। তো বাস দেখে নিয়েছি অলরেডি, এই যে আমাদের বাস। আপনার জন্য। এটা তিনতলা বাড়ির বাস। আমার জন্য ওয়েট করা আছে, আমি যাচ্ছি। আমার জন্য ওয়েট করা আছে, আমি যাচ্ছি বাস। ও বাবা, তো যাই হোক, চলে এসছি। আরে লাইভ চালাতে পাইনি, তো লাইভ চালাচ্ছেন না? ও, হ্যাঁ, খুব ঘুরে গেল। ঠিক আছে বন্ধুরা, সব ভালো থাকবে।